সেদিন সেই বাজার থেকে এই ডাটাগুলো এনেছিল, এত সুন্দর ডাটাগুলো ছিল, খুবই সুন্দর, একদম ফ্রেশ। তো ভাবলাম এই ডাটা দিয়ে একটা ঝোল রান্না করি, সাথে কিন্তু কয়েকটা আলু দিব। এই আলু, ডাটা আর রুই মাছ, আর এগুলো দিয়ে একটা ঝোল রান্না করব। তো ভাবলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর সাথে থাকছে একটা স্পেশাল মশলা রেসিপি। তো দেখতেই পারতেছেন, কথা বলতে বলতে এদিকে মশলাগুলো সব নিয়ে নিয়েছি। নিয়েছি 1 টেবিল চামচের মতো ধনিয়া, 1 চা চামচের মতো জিরা, 1 চা চামচের মতো রাঁধুনি, সামান্য কিছুটা মৌরি, সাথে রয়েছে কাঁচামরিচ ও শুকনা মরিচ। এখন এগুলো একসঙ্গে ভালো করে বেটে নিব। মশলাটা বাটা হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে নামিয়ে রেখে দিব। আর এখানে সেই ডাটাগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি, সাথে নিয়েছি কয়েকটা আলু। এবারে রান্নায় চলে যাই। চুলায় একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নে তেজপাতা, শুকনো মরিচ, জিরা, রাঁধুনি দিব। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিব ধুয়ে রাখা আলু ও ডাটাগুলো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। এখন চুলার জালটা একটু লোতে রেখে এগুলো একসঙ্গে ভালো করে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা অর্ধেকটা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিব সে বেটে রাখা মশলাগুলো। এখন মশলা সহ সবজিটাকে আরও একটু ভালো করে ভেজে নিব। এরই মধ্যে আলু ও ডাটাগুলো প্রায় সিদ্ধ হয়ে যাবে। মশলা সহ তরকারিটা কত সুন্দর কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল। এখন তরকারিটা জাল হতে হতে এরই ফাঁকে আমি মাছগুলোকে ভেজে দিব। আমি মাছগুলোকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন সুন্দর করে ভেজে নিব। এরই মধ্যে তরকারিটা জাল হয়ে গিয়েছে। এই পর্যায়ে মাছগুলোকে ঝোলে একসঙ্গে দিয়ে দিব। এতে করে একটা আলাদা ফ্লেভার কাজ করে এবং তরকারির টেস্ট বহুগুণ বাড়িয়ে দেয়। এবারে একটা খুন্তির সাহায্যে মাছগুলোকে একটু তরকারির সঙ্গে মিশিয়ে দিব। আরও 1-1.5 মিনিটের মতো জাল করে নামিয়ে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে কালারটা, দেখে খেতে ইচ্ছে করছে, তাই না? খুবই সুন্দর একটা কালার হয়েছে আর খেতে হয়েছে দুর্দান্ত, সেইটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো কথা না বাড়িয়ে খেতে বসি, প্রচুর ক্ষুধা পেয়েছে। নিয়ে নিলাম কিছুটা ভাত, সঙ্গে নিয়ে নিলাম সেই তরকারি। আহা কি যে মজা, খুবই মজা হয়েছিল, কি যে মজা লেগেছিল তা আপনাদের বলে বোঝাতে পারবো না।